শ্বশুরবাড়ি থেকে মোটর বাইক নিয়ে ফেরার পথে বাইক দুর্ঘটনায় প্রাণ হারালেন যুবক। গতকাল সন্ধ্যায় শ্বশুরবাড়ি থেকে ফেরার পথে এক বাইক দুর্ঘটনায় ঘটে বড়োয়া থানার ববরপুর কুটির পাহাড় বাদশাহী সড়কে। যুবকের নাম নূর হোসেন মির্জা, বয়স 30, বাড়ি বড়োয়া থানার কুমড়াই গ্রামে বলে জানা গেছে। ঘটনাটি ঘটেছে আনুমানিক সন্ধ্যা 7টা নাগাদ ববরপুর কুঠির পাহাড় এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, ওই যুবকের আহত অবস্থায় রাস্তার ধারে পড়ে থাকে। বড়োয়া থানার পুলিশ খবর পেয়ে দ্রুত পৌঁছে চিকিৎসার জন্য কান্দি মহকুমা হাসপাতালে পাঠায় এবং বাড়ির লোকজনদের খবর দেওয়া হয়। ওই যুবক বাইকে করে ফিরছিল, একটি দ্রুতগামী গাড়ির সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয় অথবা নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে ছিটকে পড়েন বলে জানায় স্থানীয় বাসিন্দারা। খবর পেয়ে বড়োয়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। পুলিশ দুর্ঘটনাস্থল পরিদর্শন করে এবং বাইকটি উদ্ধার করে থানায় নিয়ে যায়। পুরো তদন্ত শুরু করেছে পুলিশ। ঘাতক গাড়িটির সন্ধানে তল্লাশি শুরু করেছে বড়োয়া থানার পুলিশ। নূর হোসেন মির্জার মৃত্যুর খবর শুনে কুমড়াই গ্রামে শোকের ছায়া। পরিবারের লোকজন অভিযোগ করেন হাসপাতালের গাফিলতিতে।
ভাই, এখানে আমি কারোর কোনোদিন জীবনে ক্ষতি করিনি।
আপনি ধ্যান দিলেন না কেন?
ভাই, ধ্যান দিচ্ছি, চারবার দেখেছি।
হাতে পায়ে ধরেছেন মানুষটা।
ওকে তখনও থেকে আমি নিজে আইসিইউতে ভরে এসেছি। আইসিইউতে আমি যখন খারাপ হয়েছে,
খারাপ হলো কি করি?
পেশেন্টের মাথায় নিশ্চয়ই রক্ত। আমি কারোর কোনোদিন করি না। সকালেও দেখেছি।
আস্তে আস্তে,
তুমি চেনো আমাকে।
আপনি দেখলেন না, আমি
কপাল নয়, আমি তোমাকে বলছি, আমি জ্ঞানত কারোর কোনোদিন ক্ষতি করি না, যতদিন এসেছি।
কেন দরকার হবে না কেন?
ব্লাড পরীক্ষা কখন হয়?
আপনার উচিত ছিল ওখানে দাঁড়িয়ে দাঁড়ানো পেশেন্টের কাছে।
পেশেন্টের কাছে আমি দাঁড়িয়ে আইসিইউতে ঢুকিয়েছি, ওকে জিজ্ঞাসা করো। 11:30টার সময় আমি দেখেছি
আস্তে আস্তে কথা বলো, কথা সব শুনবি স্যার, কোনো চিন্তা নেই।
11:30টার সময়
স্যার যতক্ষণ থাকে না, ততক্ষণ স্যার 4 দিন থাকে, 4 দিন।
আরে এটা এ হাতে ধরেছে বুঝলি তো। 11:30টার সময় আমি
দুর্ঘটনা আমি কিছুই জানি না। সন্ধ্যের সময় আমার ছেলে এখানে নতুন শার্ট, নতুন প্যান্ট পরে চলে গেছে। আর ওর মা বলছে, "ও পুত নিয়ে আসি গো।" ওখানে বলছে, এক্ষুনি এলো। এই বেটিকে শুয়ে মোটর রেখেছিল, সে মোটর সাইকেলটা আনতে গেছে। দিয়ে মোটর সাইকেল আনতে আনতে এক কুমার ওইখানে অ্যাক্সিডেন্ট।
কখন শুনলেন আপনারা? কখন শুনলেন আপনারা?
ওই 7টার সময়।
7টার সময়। কোথায়, শ্বশুরবাড়ি থেকে আসছিল?
হ্যাঁ, শ্বশুরবাড়ি থেকে।
কোথায় শ্বশুরবাড়ি? কি নাম আপনার ছেলের?
নুরুল হাসান।
নুরুল হাসান। বিয়ে হয়েছে?
হ্যাঁ, একটা ছেলে, ওই ছেলেকে নিয়ে আসছিল।
আচ্ছা, বাচ্চাকে আনতে গিয়ে দুর্ঘটনাটা হয়। কোন জায়গায় দুর্ঘটনাটা ঘটেছে?
ওই এক কুমার ওইখানে।
কে হয় আপনার?
আমার ছেলে।
আপনার নাম?
আমার নাম ফিরাজুল মির্জা।